মানুষের কয়দে বুদ্ধি থাকলে কি না, এইটা একটা সই গাছ। এই সই গাছটা এখন কিন্তু গরমের সিজন, ঠিক আছে নি? এই গরমের সিজনও সই গাছ লাগাইছে, সানসুই হবে মাত্র ধরতে আছে। অন্যান্য দিকে কিন্তু সই সিজন শেষ। আর এই জায়গায় একটু মাড়িও নাই, কিন্তু সই গাছটা কিসের মধ্যে লাগাইছে কইতাম পারি না। আমরা রাজমিস্ত্রির কাজ করতাম আইছি, দেখলাম এই কারণে আমরা সানসুই ধরে রয়েছে। এটা একটা সই গাছ, কীভাবে সইগুলো ধরে রয়েছে আসলে সই গাছটা হয়েছে কিসের মধ্যে সেটা জানি না, আপনাদেরকে দেখাই আসলে সই গাছটা কিসের মধ্যে হয়েছে। এই জায়গায় কিন্তু কোনো মাটি নেই, সব ইটালোক লাগানো। তো গাছটা কীভাবে হয়েছে আপনাদেরকে একটু দেখাই। দেখছেন নি, বুদ্ধি থাকলে কয় যে আসলে এই বালটির মধ্যে মাটি ভরি বালটির মধ্যে এটা লাগাইছে। আমাদের দেশে টপে যেরকম ব্যবহার করে, দেখছেন? এই যে এই টমেটো গাছও লাগাইছে সেম বালটির মধ্যে, টমেটো ধরেছে। কয়তো বুদ্ধি থাকলে আসলে কি না করা যায়। দেখছেন এই টমেটো ফাঁকিও রয়েছে গাছে, দেখছেন? প্রবাসী বুদ্ধি, বাঙালিরা, আমার বাঙালি বাইরে লাগাইছে এই জায়গায় এগুলা। এই দেখছেন টমেটো গাছ, টমেটো এমনি কিন্তু মাটি নেই, এগুলো সবই ঢালক লাগানো। দেখছেন তো এই গাছটা আসলে অনেক সুন্দর দেওয়া যায়। তো আসলে ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।